की लाटू তুমি তবে সকাল সকাল তোমার দোকান খুলে বসে থাকো আমার খুব সকালে দোকান খুলে যায় বললো গোপাল দাদা তুমি কিসের জন্য সকালে এলে তোমার সঙ্গে মাঝে কথা বলেছিলাম না লোহার রথের ব্যাপারে এবারে মহারাজকে বলেছি কাঠের রথ না করতে বুঝলে আচ্ছা তুমি লোহার রথ করে দিতে পারবে তো পারবো না কেন খুব পারবো হাতে সময় কিন্তু বেশি নেই যতটুকু সময় আছে এর মধ্যে রথ ভালোভাবে তৈরি হয়ে যাবে তুমি কিচ্ছু চিন্তা করো না গোপাল দাদা ব্যাস আমার আর কিচ্ছু বলার নেই এই নাও তোমাকে কিছু অগ্রিম দিলাম তুমি আজ থেকে কাজ শুরু করে দাও কেমন ঠিক আছে তুমি নিশ্চিন্তে যাও সময়ের আগেই তোমার রথ তৈরি হয়ে যাবে আমি কি বলবো মহারাজ আমি কতবার আপনাকে বলেছি রথতলাটাতে একটা ছাউনি দরকার হ্যাঁ ছাউনি তো ছিল মন্ত্রী মশাই তা অত বড় ছাউনিটা খারাপ হলো কি করে হ্যাঁ এটা তো সত্যি মন্ত্রী ছাউনি তো ছিল সেই তো কোন কালের তৈরি তারপর কত ঝড় জল গেছে ওর ওপর দিয়ে এটাও ঠিক কথা না মহারাজ এটা মানতে পারলাম না মন্ত্রী মশায়ের দেখা উচিত ছিল আচ্ছা গোপাল তুমি কি আমার পায়ে পা তুলে ঝগড়া করতে চাইছো আমার যতদূর জানা আছে ওই রথতলা রক্ষণাবেক্ষণের জন্য মাসে মাসে অর্থ দেওয়া হতো ঠিক ঠিক গোপাল একদম ঠিক বলেছে মহারাজ আমি উচিত কথাই বলি সর্বদা মন্ত্রী এটা তোমার কোন দেশিকা উম এই সম্পর্কে আমি এখন কিছু বলতে চাই না কিন্তু এখন কি করা উচিত সেটা নিয়ে কথা বলো আমি গোপালের পরামর্শটাকে খুব যুক্তিযুক্ত মনে করি গোপাল তোমার কথা অনুযায়ী তুমি আর কাঠের রথ চাইছো না সে কি মহারাজ কাঠ ছাড়া রথ সম্ভব নাকি আচ্ছা রথের ব্যাপারে গোপাল কি বুঝবে হ্যাঁ মহারাজ আমি চাই এমন কিছু একটা দিয়ে রথ তৈরি হবে যাতে করে প্রতি বছর আমাদের নতুন করে রথ গড়তে না হয় লোহা দিয়ে রথ নির্মাণ হবে লৌহ রথ বাবা গোপাল পালোয়ান! লোহা খুব ভারী ধাতু মহারাজ আপনি এই প্রস্তাবে রাজি হবেন না একদম রাজি হবেন না গোপাল লৌহ রথ অনেক ভারী হবে আমি জানতাম এই প্রস্তাবে আপনার মুখ হাঁড়ি হবে যত ভারী রথ হোক না কেন চাকা বলে একটা বস্তু আছে মন্ত্রী মশাই আর সবাই মিলে রথের রসি টানলে সেই চাকা গড় করে গড়িয়ে যাবে লৌহ রথ মজবুত হোক না সে ভারী লৌহ রথে বসে দেব পথে দেবেন পাড়ি সাধু সাধু সভা কবি তাহলে কি ভাবা হলো মহারাজ তোমার কথা মতো লৌহ রথে বসে জগন্নাথ দেব মাসির বাড়ি যাবেন যাই বটা ঘটার বাড়িতে ঘুরে আসি মাথার একটু হালকা হবে

এবারের রথ হবে লোহার রথ মানে লৌহ রথ উমা সে তো খুব ভারী হবে আমি টানতে পারবো আরে বড় চাকা থাকবে চার চারটে চাকা থাকবে জয় জগন্নাথ বলে রথের রশ্মি টানবে রথ গড়িয়ে চলবে মাসির বাড়ির দিকে তাও একটা কিন্তু আছে গিন্নি আবার কি কিন্তু কি যে হেয়ালি করছো কিছুই বুঝতে পারছি না না এখানে বসে বসে দুশ্চিন্তা না করে কাল সকালে কামার শালায় গিয়ে পুরো কথাটা বলবো কি বলবে বলবো হাতে আমাদের সময় বড় অল্প এই সময়ের মধ্যে রথ তৈরি করে দিতে পারবে কিনা মহারাজ এই রথের পুরো দায়িত্ব আমার উপর দিয়েছেন কিনা তাই একটু চিন্তায় আছি বুঝলে চিন্তা করো না সব তোমার হাত দিয়ে জগন্নাথ করিয়ে নেবেন জয় জগন্নাথ জয় জগন্নাথ এই hey, বটাঘৰটা তোরা কাজ করবি তোরা সকালে যত তাড়াতাড়ি পারিস বুঝলি যত তাড়াতাড়ি পারিস এই কৃষ্ণনগরের বড় কামার সালায় যাবি গিয়ে কি করব আমার মনে হয় ওই লাটু কামারের কাছেই গোপাল গিয়েছিল লাটুকে একটু বেশি পয়সা দিয়ে এই রথ গড়ার কাজটা বন্ধ করতে হবে যদি রাজি না হয় তা অনেকগুলো পদ্ধতি আছে যে কোনো একটা পদ্ধতি ঠিক লেগেই যাবে ঠিক আছে ব্যাপারটা বুঝে নিয়েছি প্রথমে লোভ দেখাতো তাতে কাজ না হলে ভয় দেখাবো হয়ে দেখাতে কি যদি হিতে বিপরীত হয় জ্যোতি মহারাজকে আমাদের ব্যাপারে বলে দেয় নিশ্চিন্তো থাক ভাট্টা লাখ ট লোকটা ভীষণ লবি ও পয়সাতেই বলে যাবে হ্যাঁ তাহলে তোদের ওপরে এই কাজটা দিয়ে আমি নিশ্চিন্ত থাকতে পারবো তো মন্ত্রীমশাই আমাদের ঘরের ধন্যকে তো অনেকজনই জয়েন করেছেন। কিন্তু তবুও আমাদের উপর এতটা সংশয় ওটা ওটা কথার কথা ও তোরা না তাহলে আজ আসি হ্যাঁ আসি বললেই হলো হাতে কিছু মোহর দিয়ে যান অগ্রিম বাবদ নইলে নইলে কাজে নামবো কি করে তুমি কোনো কাজ করতে গেলে বৌনি করতে হবে না কি ধরিবাজ হয়েছে দুজন ঠিক আছে তোদের এখন আমি পঞ্চাশটি মোহর দিয়ে যাচ্ছি কেমন পঞ্চাশ এই টিপের টিপে আর কতদিন চলবে মন্ত্রী মশাই একটু দরাজ হতে শিখুন পঞ্চাশটা মোহর নিয়ে আমরা কি করব আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এই নে এই নে আরো পঞ্চাশটা মোহর দিলাম বাকি পরে হ্যাঁ বাকি কত দেবেন একবার শুনি আহা এই কাজের জন্য আমি তোদের

উঠে দেখবেন আপনার মনটা খুব চাঙ্গা হয়ে গেছে ঠিক আছে কাল সন্ধ্যায় দেখা হবে আসি গেনি আমি একটু লাটু কামারের কামারশালা থেকে ঘুরে আসি কাজ শুরু করতে বলি আমার কাছে যা আছে সেটাই অগ্রিম বাবু দিয়ে আসি আমারও জমানো কিছু আছে সেটা নেবে প্রভু নাথে কাজ বলে কথা গো গিনি এই যে তুমি কথাটা বলেছ এটাই অনেক গিনি অনেক তুমি সংসার খরচ বাঁচিয়ে যা জমিয়েছ তাতে হাত দেব না গো দেখবে সব ঠিক হয়ে যাবে আমি আসি কেমন তুমি জমিয়ে রান্না করে রেখো এসে খেয়ে রাত সভায় যাব। চলি গো ঠিক আছে ঠিক আছে কি লাটু তুমি তবে সকাল সকাল তোমার দোকান খুলে বসে থাকো আমার খুব সকালেই দোকান খুলে যায় ও গোপাল দাদা তুমি কিসের জন্য সকালে এলে তোমার সঙ্গে মাঝে কথা বলেছিলাম না লোহার রথের ব্যাপারে এবারে মহারাজকে বলেছি কাঠের রথ না করতে বুঝলে আচ্ছা তুমি লোহার রথ করে দিতে পারবে তো পারবো না কেন খুব পারবো হাতে সময় কিন্তু বেশি নেই যতটুকু সময় আছে এর মধ্যে রথ ভালোভাবে তৈরি হয়ে যাবে তুমি কিচ্ছু চিন্তা করো না গোপাল দাদা ব্যাস আমার আর কিচ্ছু বলার নেই এই নাও তোমাকে কিছু অগ্রিম দিলাম তুমি আজ থেকেই কাজ শুরু করে দাও এমন ঠিক আছে তুমি নিশ্চিন্তে যাও সময়ের আগেই তোমার রথ তৈরি হয়ে যাবে আমি স্থান করে আসি কিনি তুমি ভাত বাড়ো খেয়ে রাত সভায় যাব। যাবো ওদিকে রথের কাজ সব ঠিকঠাক আছে তো হ্যাঁ হ্যাঁ লাঠু তো বললো সময়ের অনেক আগেই রথ তৈরি হয়ে যাবে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ কি গো দাদা তোমরা কি মনে করে এই কথা বলতে এলুম কেমন আছো কি করছো তোমাদের দয়ায় কেটে যাচ্ছে গো দাদা তোর কাছে কেন এলাম বল দেখি সেটা কি করে বলি বলো গোপালিসে ছিল ها তোরা কি করে যাবে আমরা হলাম মন্ত্রী খাস লোক আমাদের সব কিছু জানতে হয় শুন কাজের কথা কাজের কথা বলার আগে আগে খুশি কর তারপর কাজের কথা বলেছিস এই নে 50টা মোহর এটা কিসের জন্য গোপালের লোহার রথ তৈরি যেন না হয় এটা তার জন্য আজ করব বলে বায়না আর আমরা তোকে কাজ না করার জন্য বায়না দিলাম

কি ব্যাপার সব ঠিক আছে তো একদম মহারাজ আজ সকালে গিয়ে লাটু কামারের কাছে আমি অগ্রিম দিয়ে এসেছি আপনি কোনো চিন্তা করবেন না বাবা সে ঘুরে দিয়ে এসেছি তোমার রৌহ্য রথ এখন স্বপ্নে হ্যাঁ আহ মন্ত্রিমশাই কেমন মিট্টি হাসছেন না এই হাসিটার তো ভীষণ গোলমেরে হাসি মন্ত্রী তুমি কি রকম যেন গা ছাড়া ভাব নিয়ে চলছ রথের দায়িত্ব গোপালের কাছে দিয়েছি কিন্তু আর কত দায়িত্ব আছে বলো তো কে বলল মহারাজ আমি গা দিয়ে বসে আছি মন্ত্রী মশাই আসুন আমরা সবাই মিলে প্রভুর রথের আরাধনায় মেতে উঠি আমি তো আছি প্রভুর সাথে তুমি যখন বলবে যেখানে বলবে আমি চলে যাব এইবারে তুমি হলে সেনাপতি আর আমরা হলাম সৈনিক মন্ত্রীমশাইয়ের কথাগুলো কেমন যেন একটা লাগছে মাথায় নিশ্চয়ই কোনো বদবুদ্ধি চলছে মহারাজ আমি সব সময় গোপালের পাশে ছায়ার মতো থাকব এই সেরেছে আমার প্রতি এত দরুদ খুব গোলমাল খুব ভালো বলেছেন মন্ত্রীমশাই এক কাজ করো না লাটুক আমার কেমন কাজ করছে সেটা আমরা পালা করে এবেলা ও বেলা দেখে আসি মাথা খারাপ নাকি আমার নির্দেশে লাড্ডু কাজ বন্ধ করে দেশের বাড়িতে চলে গেছে কি গো মন্ত্রী তুমি চুপ কেন গোপালের প্রস্তাবটা তো বেশ ভালো হ্যাঁ মন্ত্রী মশাই গোপালের প্রস্তাবটা বেশ ভালো আমরা সবাই এক হয়ে কাজ করব এটাই বোধহয় প্রভুর ইচ্ছে খুব ভালো কথা বলেছ তো মন্ত্রী মশাইয়ের ভাবগতিক তো কিছু বুঝতে পারছি না না আমাকে একটু সজাগ থাকতে হবে দেখছি একটু তাড়াতাড়ি হাঁটো না কি আস্তে আস্তে হাঁটছো আমি তো এখন হাঁটছি না ছুটছি আর কত জোর হাঁটবো আরে আরে চোর চো কেন বউ চো কেন দরকার পড়েছে বলেই না তোমার বাবার কাছে যাচ্ছি হ্যাঁ সেই থেকে সেই এক কথা জিজ্ঞেস করলেই বলছে দরকার পড়েছে বলেই না যাচ্ছি বলি দরকারটা কিসের পড়েছে শুনি ও তুমি বুঝবে না চলো চলো কি গো লাটু ভাই এত হনহন নিয়ে চললে কোথায় হয় দেখো যেখানে বাঘের ভাই সেখানে সন্ধ্যা হয় আমার একটু দরকার পড়ে যাচ্ছে গো তাই আমি বউ ছেলে নিয়ে একটু আমার শ্বশুর আর যাচ্ছি এই যা আ আমার তো তোমাকে ভীষণ দরকার গো কেন আমাকে তোমার আর কিসের প্রয়োজন আরে আমার এই কাটারিটা ভেঙে গেছে তোমার কাছে নিয়ে যাচ্ছিলাম তা তুমি ওবেলা ফিরছো তো নাকি দাদা আমি একদম রথ কাটিয়েই আসবো চো চলো চল খুব দেরি হয়ে যাচ্ছে চলো চলো কী রকমভাবে পালিয়ে গেল এখন কি করি কাটারিটা না সারালে চলছে না দেখছি দেখি কারোর কাছে যাই এ কিরে বাবা লাটুুর দোকান বন্ধ কেন ফোর এখন কাজ করা উচিত দেখি তো ও বাড়িতে আছে কি না লাটু লাটু তুই কি ঘরে আছিস লাটু ও গোপাল দাদা তুমি কাকে ডাকছো লাটু কামার কে ও তো নেই গো নেই মানে কোথায় গেছে ওকে তো একটু আগে সব পরিবারে ওর শ্বশুর বাড়ি যেতে দেখেছি মানে ও ও শ্বশুর বাড়ি গেছে তুমি অমন চমকে উঠলে কেন কবে ফিরবে বললো ও ফিরবে বললো রথের পরে আমাকে দেখে না ভূত দেখার মতন চমকে গেল সর্বনাশ এবার কি হবে তুমি কি খুব চিন্তায় পড়েছো গোপাল দাদা ঘটা ঘটনার ঘন ঘটা গোপাল খুব পাতান্তরে পড়ে গেছে কি ভালো লাগছে চল আমরা দুজনে গিয়ে মন্ত্রী মশাইকে সব বলি মন্ত্রী মশাই খুব খুশি হবে পারলে আজ একশোটা মোহর বকশিস নেব চল চল সব তো তোমাকে খুলে বললাম এবার বলো আমি কি করতে পারি এখানে আর কে ভালো কামার আছে বলো তো সামনে গ্রামে আরেকজন আছে আমি তার কাছেই আমার ভাঙা কাটারিটা সারাতে দিলাম চলো আমাকে ওখানেই নি চলো আমার মনে হয় লাঠুর তৈরি রথে প্রভু বসবেন না এটাই হয়তো মনে মনে চাইছেন জয় জগন্নাথ তোরা দেখ আহা গোপাল আপাতত পড়েছে আহ কি যে ভালো লাগছে ভালো একটা কথা শুনলাম আমাদের একটু খুশি করে দিন মন্ত্রী মশাই একটু ওই খুশি খুশি বাড়ি যাই এই চারটে মোহর দিলাম চারটে মোহরে কি হয় তো আপনি যুদ্ধ করেন মরলে তো আমরাই মরবো আমাদের ভাগ্যটা হইলো প্রচুর পড়া আর কোনোদিন কোনো কাজে আমাদের ডাকবেন না কেমন চল ঘটা আর কিছু ঘটায় লাগে আমরা চলে যাই বটা ঘটা রেগে গেছি না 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 ওদের শান্ত করি ওদের আগে শান্ত করি এই রাগ করে না চোনা মানে রাগ করে না এই নে আর 10টা মুহূর্ত এই নে ধর আমাদের 100 মুহূর্ত দিতে হবে তবে নে বল চললাম সব খুঁকি আমাদের আর খিল খাবেন আপনি এত হতে দেব না যদি খির খাই তাহলে সব্বাই একসাথে খাবো কে কাছে বাই নে উফ সব করে যায়। মহারাজ রথের আর মাত্র চার দিন রয়েছে দেশ বিদেশ থেকে লোকজন আমাদের রথ দেখতে আসছে মাঠে মেলা বসে গেছে হ্যাঁ এই রকমই তো হবে কৃষ্ণনগরের রথ বলে কথা এবার আবার লৌহ রথ হ্যাঁ অবিনব লোহরত আচ্ছা গোপাল আমাদের রদ কতখানি প্রস্তুত যতখানি আপনি চাইছেন মন্ত্রী মশাই এটা কি কোনো উত্তর হলো ওটা কি কোনো প্রশ্ন ছিল যেমন প্রশ্ন তেমনই তো উত্তর হবে মন্ত্রী মশাই তুমি কি প্রতিদিন কামারশালায় গিয়ে দেখো مددদারি করো হ্যাঁ প্রতিদিন রাষ্ট্রসভা থেকে ফেরার পথে দুচোখে দেখে আসি আজ আমি দেখতে যাব মন্ত্রী হিসেবে তো যেতেই পারি না মন্ত্রী মশাই আপনি এখন ওখানে গিয়ে কিছুই বুঝতে পারবেন না কি ব্যাপার গোপাল তো ঘাবড়ে যাচ্ছে না ওর ব্যাপারটা কিছুই বোঝা যাচ্ছে না ও কি অন্য কোথাও লৌহরাত করতে দিয়েছে দেখি দেখি कायदा করে বার করতে হবে कायदा করে মন্ত্রী মশাই আপনি ডালে ডালে গেলে আমি পাতায় পাতায় যাই আপনি আমার মুখ থেকে বার করবেন রথ আমি কোথা থেকে বানাচ্ছি হ্যাঁ না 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 যেভাবে গোপাল রথ বানাচ্ছে তাতে আমার পুরো বিশ্বাস আছে এসব কি হচ্ছে ঠিক বুঝতেই পারছি না ঠুক ঠাক কামালের এক ভ মন্ত্রীর কপালেতে কিছু ছাপ দিয়ে যা কি ছাপ সভা কবি অনেক ঘুর কথা হয়েছে এবার সোজা কথা বলবো মন্ত্রী রোহরি যে সমস্ত অতিথিয়া বন্দী আছে তাদের নিয়ে এসো মন্ত্রী মশাই আপনি খুব জিলিপি খেতে ভালোবাসেন তাই না তা তো হবেই যার মাথার মধ্যে এত জিলিপি প্যাঁচ তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না গোপাল তোমাকে আর কিছুই বুঝতে হবে না তোমাকে বোঝবার জন্য ওই যে এসে গেছে লাটু কামার আর তোমার বট ঘটা আমি সব সময় রথের হাল হকিকত মহারাজের সাথে আলোচনা করেছি দেখা হলো পুটির বাবার সাথে সেখান থেকেই তো সব জানলাম লাটু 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 ও গোপাল দাদা ও তো নেই গো নেই মানে কোথায় গেছে ওকে তো একটু আগে সব পরিবারে ও শ্বশুর বাড়ি যেতে দেখেছি মানে ও ও গেছে তুমি অমন চমকে উঠলে কেন কবে ফিরবে বললো ও ফিরবে বললো রথের পরে সর্বনাশ এবার কি হবে আমি পুটির বাবাকে নিয়ে অন্য কামারের কাছে গেলাম তাকে সব বললাম তার কাছেই আমাদের প্রভু জগন্নাথের রথ তৈরি হচ্ছে অতি গোপনে গোপাল আমাকে প্রতিদিনের ঘটনা জানায় গোপালের মুখে সব শুনে আমি প্রহরীকে আদেশ করি লাটু কামারে শ্বশুর বাড়ি থেকে লাটুকে গ্রেপ্তার করে আনি তারপর লাটুর মুখে সব শুনি লাটু এবার সবাইকে সত্যিটা বলে দাও ওই বটা ঘটা আমাকে ভয় দেখায় তারপর লোভ দেখায় আর সেই লোভে তুমি তোমার কর্তব্য ভুলে যাও রাজাজ্ঞা ভুলে যাও আর আর খুব ভুল মহারাজ আমাকে ক্ষমা করুন আমি আর কখনো করতে

লাটু আর ঘটাকে সাত দিন কারাগারে পুরে দাও যাও এদের নিয়ে যাও মন্ত্রী তুমি এক মাস ধরে দোকানে হাত দিয়ে এক পায়ে রোদ বৃষ্টি জলে রথের মেলায় দাঁড়িয়ে থাকবে আর যদি ভুল করে পা মাটিতে পড়ে তবে ততবার পড়বে ততবার বেতের বাড়ি খাবে ঠিক আছে ক্ষমা করে দিন মহারাজ ক্ষমা করে দিন অল্প শাস্তি দিন মহারাজ অল্প শাস্তি দিন জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ দেব চলিন মাসির বাড়ি কৃষ্ণনগর মেতেছে আজ ধরা জয় জগন্নাথ সবাইকে সুস্থ রেখো প্রভু সবাইকে শুনোতে দিও আর বিশেষ করে আমাদের মন্ত্রীর মাথার জিলিপির প্যাঁচকে নষ্ট করে দাও প্রভু